অভিনেত্রী তানজিন তিশার বিরুদ্ধে প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগ মামলা করেছে অনলাইন ভিত্তিক ফ্যাশন হাউস অ্যাপোনিয়া। তার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের আঠারো নম্বর কোর্টে চারশো বিশ ও চারশো ছয় ধারার প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগ এনে মামলাটি করেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ আমিনুল ইসলাম। মামলায় অভিযোগ তোলা হয়, ফ্যাশন হাউসটি থেকে শাড়ি নিয়ে প্রচারণা করার কথা থাকলেও তা না করে যোগাযোগ বন্ধ করে দেন তিশা। এমনকি শাড়িটির মূল্যও পরিশোধ করেননি তিনি। শাড়িটির দাম আঠাশ হাজার আটশো টাকা। তবে এর আগে এক ফেসবুক পোস্টে তিশা দাবি করেছেন, শাড়িটি তাকে উপহার দিয়েছে প্রতিষ্ঠানটি। গত বাইশে অক্টোবর তানজিন তিশাকে আইনি নোটিশ পাঠায় অ্যাপোনিয়া কর্তৃপক্ষ। নোটিশ পাওয়ার পর সপ্তাহের মধ্যে ক্ষতিপূরণ দেওয়ার পাশাপাশি ওই নারী উদ্যোক্তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে মিথ্যাচারের জন্য তিশাকে ক্ষমা চাইতে বলা হয়। তবে নির্ধারিত সময় পেরিয়ে গেলেও নোটিশের জবাব দেননি তিশা। এরপর প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগে তিশার বিরুদ্ধে মামলা করেছে প্রতিষ্ঠানটি।